গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ক্লাসরুম ও ল্যাব সংকট নিরসন এবং বাজেটের সুষ্ঠু বাস্তবায়ন সহ বিশ্ববিদ্যালয়ের সংস্কারের জন্য সাত দিনের আল্টিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। সতেরোই জুন দাবি আদায়ের লক্ষ্যে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল, স্মারকলিপি প্রদান এবং সংবাদ সম্মেলন করেছেন। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে সংবাদ সম্মেলন করেন শিক্ষার্থীরা। ফাইন্যান্স বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ আলী তুহা লিখিত বক্তব্য পাঠ করেন। তারপর আরও কয়েকজন বক্তব্য দেন।
জনাব, শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা সকলেই অবগত আছি, আমাদের বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার মান এবং অবকাঠামোগত সংকট শিক্ষার্থীদের লক্ষ্য অর্জনের প্রধান বাধা। ইউজিসি তথ্য মতে আবাসন সংকটের দিক থেকে আমাদের বিশ্ববিদ্যালয় প্রথম সারিতে, শিক্ষক সংকটের দিক থেকে একই অবস্থা। প্রত্যেকটা বিভাগের ক্লাসরুম, ল্যাব সংকট, এমনকি অধিকাংশ বিভাগে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত নেই। ইউজিসির নির্দেশিত কাঠামোগত আবশ্যকতায় অনুষদ ভিত্তিক ভবন, পর্যাপ্ত ক্লাসরুম, ল্যাব রুম, পর্যাপ্ত hall, gymnasium, auditorium, conference, research centre, সাংস্কৃতিক কেন্দ্র, সংগঠন অফিস ইত্যাদির উল্লেখযোগ্য উল্লেখ থাকলেও আমাদের বিশ্ববিদ্যালয় সেসবের কোনো কিছুই নেই। কৃষি অনুষদের জন্য কৃষি পরীক্ষামূলক চাষ উপযোগ্য জমি, হ্যাচারি, ডেইরি ফার্ম ইত্যাদি অনুপস্থিত। লাইব্রেরি, ক্যাফেটেরিয়া সহ যা আছে অবকাঠামো এবং মানের দিক থেকে খুবই নিচু মানের। এত অপ্রতুলতার মধ্যেও বিগত দিনের চরম দুর্নীতি আমাদের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করেছে, এ বিষয়ে আমরা অবগত। তারপর তারপরও এবারের প্রস্তাবিত বরাদ্দ আমাদের চরমভাবে হতাশাগ্রস্ত করেছে, যা পক্ষপাতদুষ্ট বলেই আমরা মনে করি।
আমাদের এই বিশ্ববিদ্যালয়ে প্রায় পনেরো বছর হয়ে গেছে প্রতিষ্ঠা। প্রায় পনেরো বছর হওয়ার পরে আমাদের একাডেমিক বিল্ডিং হলো একটা। এই একটা বিল্ডিংয়ের তেত্রিশটা ডিপার্টমেন্ট নিয়ে আমরা একসাথে হলো জগা খিচুড়ির মতো ক্লাস করতেছি। এটা নিয়ে এটা দেখার মতো বিশ্ববিদ্যালয় প্রশাসনও মানে ওই চোখ নাই বা ওই চোখে দেখে না, বিশ্ববিদ্যালয় প্রশাসনও দেখে না, আর উপরস্থ যে মন্ত্রণালয় আছে ওনারা হয়তো এই বিষয়গুলা জানেন না।
তো আওয়ামী সরকারের আমলে এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের বাজেট হতো। গত অর্থ বছরগুলোতে আমাদের বাজেট হয়েছিল দুইশো বায়ান্ন কোটি টাকার মতো, কিন্তু এই বায়ান্ন কোটি টাকার একুরেট হিসাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন, প্রিভিয়াস যে প্রশাসন ছিল তারা ভালোভাবে দিতে পারে নাই।
পারিবারিক দুর্নীতিবাজ গোষ্ঠী এখানে গড়ে উঠেছিল, যার যার এলিমেন্টসগুলো এখনও আমাদের বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছে, যারা এখনও বিশ্ববিদ্যালয়কে ভিতরে ভিতরে ক্ষতি করার চেষ্টায় আছে।
তো অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি, এই বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করা ছাড়া দৃশ্যমান কোনো উন্নয়ন করা হয়নি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।